आका मेराज वाले की क्या शान है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে প্রতিষ্ঠানটি দেখছেন এটা মাদ্রাসাতুল বানাত, অর্থাৎ বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসাটি অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা, গোপালনগর, পাথর প্রতিমা, সুন্দরবন এরিয়ায়, যেখান থেকে আপনার সমুদ্র শুরু হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার শেষ মুহূর্তে, শেষ প্রান্তে। আলহামদুলিল্লাহ, এই বালিকা মাদ্রাসার সাথে সাথে আমাদের এই সাইটে একই সঙ্গে বালক মাদ্রাসা আমাদের চলে। আর এই প্রতিষ্ঠান দুটি আমাদের তৈরি করা হয়েছে বাহাদুরপুর বর্ধমান হজরত জনাব নাসরুল্লাহ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া নকশবন্দিয়া Mujaddidia তরিকার উনি পীর সাহেব হজরত, ওনার একজন আমি নগণ্য খলিফাও। ওনাদেরই পরামর্শে, ওনাদেরই চিন্তা ভাবনায়, সাথে সাথে জনাব মুফতি মুশতাক আহমদ কাসমি সাহেব, ওনাদের চিন্তা ভাবনা আলহামদুলিল্লাহ এই বালিকা এবং বালক মাদ্রাসা আমাদের ধীরে ধীরে এই দুটি প্রতিষ্ঠান আমাদের আগে বাড়ছে। তো আপনাদের কাছে আমরা খাস করে এই দুটি প্রতিষ্ঠানের জন্য দোয়ার আবেদন রাখবো যে আপনারা আমাদের এই দুটো প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের আল্লাহ পাক খাদিম হিসাবে কবুল করে নেয়, সাথে সাথে এই দুটি প্রতিষ্ঠানকে সমস্ত শুরুর ও ফিতান থেকে হেফাজত করে। আপনাদের কাছে এই দোয়ার আবেদন থাকবে। একই সঙ্গে ইনশাল্লাহ বালক মাদ্রাসা আমি দেখাতে চাইব। আর এটা যে দেখছেন এটা হচ্ছে বালক মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা। দুটো মাদ্রাসাই আমাদের আন্ডারে চলে আলহামদুলিল্লাহ। একটু বালক মাদ্রাসাও দেখানোর চেষ্টা করব। ছেলেরা এখানে থাকে। দেখছেন JAMIA faizul Quran সুন্দরবন। আপনারা সকলে দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠানগুলি আগে বাড়ে, আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে নেয় তা কিয়ামত পর্যন্ত। আর এমন একটা জায়গা যেখানে প্রকৃতপক্ষে দিন ইসলামের চর্চা কোনো কিছুই হয় না, সেই জন্য করে প্রতিষ্ঠানে খুবই প্রয়োজন রয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
आका मेराज वाले की क्या शान है।